মাধব বেনি মাধব তোমার বাড়ি যাব মাধব তুমি কি আর আমার কথা ভাব বেনীমাধব মোহনবাসি তমাল তরুমুলে বাজিয়েছিলে আমি তখন মালতী স্কুলে ডেস্কে বসে অঙ্ক করি ছোট্ট ক্লাস ঘর বাইরে দিদিমণির পাশে দিদিমনির বর আমি তখন নবম শ্রেণী আমি তখন শাড়ি আলাপ হলো বেনিমাধব সুলেখাদের বাড়ি বেনিমাধব বেনিমাধব লেখাপড়ায় ভালো শহর থেকে বেড়াতে এলে আমার রং কালো তোমায় দেখে এক একদৌরে পালিয়ে গেছি ঘরে বেনিমাধব আমার বাবা দোকানে কাজ করে কুঞ্জে অলি গুঞ্জে তবু ফুটেছে মঞ্জুরি সন্ধ্যাবেলা পড়তে বসে অঙ্কে ফুল করি আমি তখন নবম শ্রেণী আমি তখন ষোলো ব্রিজের ধারে মাধব লুকিয়ে দেখা হলো মাধব বেনি মাধব এতদিনের পরে সত্যি বলো সেসব কথা এখনো মনে পড়ে সেসব কথা বলেছ তুমি তোমার প্রেমিকাকে আমি কেবল একটি দিন তোমার সাথে তাকে দেখেছিলাম আলোর নিচে অপূর্ব সে আলো স্বীকার করি দুজনকেই বানিয়েছিল ভালো চুড়িয়ে দিল চোখ আমার দিল চোখ বাড়িতে এসে বলেছিলাম ওদের ভালো হোক রাতে এখন ঘুমাতে যাই একতলার ঘরে মেঝের ওপর বিছানা পাতা জ্যোৎস্না এসে পড়ে আমার পরে জীবন ছিল চোরাপথের পথের মিলিয়ে গেছে জানি না আজ কার সঙ্গে থাকে আজ জুটেছে কাল কি হবে কালের ঘরে শুনি আমি এখন এ পাড়ায় সেলাই দিদিমনি তবু আগুন বেনি মাধব আগুন জলে কই কেমন হবে আমিও যদি নষ্টমে হই কেমন হবে আমিও যদি নষ্টমে হই